শনিবার রাতে হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে আরামবাগের দ্বারকেশ্বর নদের উপর রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের একাংশ। যদিও ঘটনার পরেই পুলিশ ভাঙা অংশটি ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে। ভারী যান চলাচল নিয়ন্ত্রণের ক্ষেত্রেও জরুরি মাইকিং করা হচ্ছে। উনিশশো পঁয়ষট্টি সাল নাগাদ তৈরি এই রামকৃষ্ণ সেতুটি লম্বা প্রায় তিনশো পঁচিশ মিটার এবং চওড়া প্রায় সাত মিটার, বয়স প্রায় ষাট বছরের কাছাকাছি। সাধারণত একটি সেতুর গড় আয়ু ধরা হয় ত্রিশ থেকে চল্লিশ বছর, সেই তুলনায় এই সেতুর আয়ু অনেকটাই বেশি। স্বাভাবিকভাবেই দু হাজার আঠারো সালে এই সেতুকে বিপজ্জনক ঘোষণা করা হয়েছিল। তারপর বারে বারে স্বাস্থ্য পরীক্ষাও করা হয়েছে। দু হাজার উনিশ সালে একটি বিকল্প সেতুর জন্য জরিপ ও মাটি পরীক্ষাও করা হয়। দু হাজার কুড়ি সালে বিকল্প সেতুর সংযোগকারী পথ চূড়ান্ত ও নকশাও তৈরি করা হয়েছিল বলে সূত্রের খবর, কিন্তু তারপর আর কোনো অগ্রগতি হয়নি। এখন মাঝে মাঝেই এই সেতুর কোনো না কোনো অংশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। কখনো পাটাতন বা স্ল্যাব বসে যাচ্ছে, কখনো সেতুর জোড়গুলি ফাঁক হয়ে যাচ্ছে, কখনো বড় বড় গর্ত তৈরি হয়ে বিপজ্জনক হয়ে উঠছে। যদি এই সেতু কখনো ভেঙে পড়ে তাহলে প্রায় ছত্রিশ কিমি দূরে বর্ধমানের উচালন সংলগ্ন একলকি দিয়ে যাতায়াত করতে হবে। অথচ এই সেতুর উপর দিয়ে প্রতিদিন ছ হাজার ভারী যানবাহন সহ প্রায় দশ হাজার গাড়ি চলাচল করে। এতদিনের এই সেতুর এত বেশি ধকল সহ্য করার মতো ক্ষমতা আদৌ আছে কি না তা নিয়ে বারে বারেই প্রশ্ন উঠেছে। তাই এবার গার্ডওয়াল ভেঙে পড়ার পর সকলেই চাইছেন এখনই এই সেতুর বিকল্প একটি সেতু তৈরির ব্যবস্থা করুক প্রশাসন।
ব্রিজের এক সাইড মানে ব্রিজের মাঝ পজিশন থেকে একটা সাইড যেটা কার্নিশ ওয়ালের টাইপের, কার্নিশ টাইপের জায়গাটা ভেঙে গেছে।
কি চাইছেন এখন তাহলে?
চাইছি বলতে ব্রিজ মেরামত করা তো দরকার, বহু লোকের যাতায়াতের বা যোগাযোগ, মালপত্র যাতায়াত নিয়ে আসা নিয়ে আসা নিয়ে যাওয়া সব আছে। এটা হ্যাঁ একমাত্র এখন এরা ব্রিজটাই সম্ভব।
এই ব্রিজটাই তো একমাত্র সম্বল।
কতটা আতঙ্কিত আছেন?
হ্যাঁ,
কতটা আতঙ্কিত আছেন?
সবটাই আতঙ্কিত, যে কোনো মুহূর্তেই ভাঙতে পারে। এটাই কি ভাঙবে কোনো বাবা গেলো যে এখানটা ভেঙে যাবে? যেহেতু ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা হয়েছিল তখন তো তাহলে তারা তো আইডিয়া করতে পারতো।
মাত্র কয়েকদিন আগেই তো মুখ্যমন্ত্রী এই ব্রিজের উপর দিয়ে গেছেন, তাহলে তারও জীবনের ঝুঁকি তো ছিল, যদি তখনই যদি কিছু হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ গেছে, যেভাবে হয়েছে তার জীবনে ঝুঁকি কিছু থাকে না। যে যে পয়সাটা ভেঙেছে সেই পয়সানে কিছু হতো না।
যে জায়গাটা ভেঙেছে সেই দিক থেকে তো মানুষ যাতায়াত করে হেঁটে।
হ্যাঁ, দু চারজন হয়তো যে ওই জায়গাটায় পৌঁছাতো, একসঙ্গে তো অনেক লোক যে পৌঁছাতো নি। হাঁটা হাঁটার রাস্তা ব্রিজে হাঁটার লোক খুব কমে।
এই ব্রিজের ওপর দিয়ে তো মানুষও হেঁটে চলেন এবং সাইকেল, রিক্সা, ট্রলি সবই বাস,
হ্যাঁ চলে, ওখানে দেখা যেত হয়তো দশজন ওই জায়গাটাতে ভেঙে পড়েছে, যেমন ভাবে ভেঙেছে, তার বেশি তো আর ওই জায়গাটায় পৌঁছাতো না।
একটা দুর্ঘটনা ঘটতো।
কালকে এরকম ঘটনার পর তো এখনো ভারী যান চলাচল হচ্ছে, কি বলবেন প্রশাসনকে?
সেই সেইটা বন্ধ করা উচিত, যতক্ষণ না যে কোনোভাবে এটা কোনো প্রতিকার বা ইয়ে হচ্ছে, ওটা বন্ধ করে দেওয়া উচিত। বিকল্প বীজ দূরে আছে, এক লোকে দিয়ে সমস্ত ভারী গাড়িগুলোকে পাস করানো উচিত।
আপনার নাম দাদা?
রাধাবল্লভ নন্দী, সামবাটি।
বাড়ি?
এখানে দেখলাম যে ব্রিজটা ভেঙে পড়ে গেছে। তো কদিন আগে দু তিনবার স্বাস্থ্য পরীক্ষা হয়েছে ব্রিজের। হঠাৎ করে কাল রাত্রেবেলা ব্রিজটি ভেঙে পড়ে যায়। তো
কতটা আতঙ্কিত আছেন?
হ্যাঁ, আতঙ্কিত একদম।
এই বীজ দিয়েই তো যাতায়াত করেন।
হ্যাঁ, যাতায়াত মানুষের প্রচুর যাতায়াত। আর সব থেকে বড় কথা কি, যে ব্রিজ পাশে একটা তৈরি করা দরকার, তাতেও কিন্তু সরকারের ঘুম ভাঙেনি। এরপর আরও বড় ধরনের বিপদ হতে পারে।
কাল যদি সকালবেলায় হতো অনেক তো বড় সড় দুর্ঘটনা ঘটতে পারত।
হ্যাঁ, বড় সড় দুর্ঘটনা মানে বিরাট বড় সড় দুর্ঘটনা ঘটে যেত।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এখানেই দৌলতপুর।
আপনার নাম দাদা?
আমার নাম বিকাশ মল্লিক।
কি চাইছেন তাহলে এখন?
এখন চাইছি ব্রিজটা সমাধান হোক বা পাশে একটা ব্রিজ হোক।
আমরা যে সমস্ত লাইনগুলো এদিকে যাচ্ছে, সেই লাইনগুলো এবারে যদি ভেঙে মানে সব কেটে যায়, আপনার
মানুষের জীবনে একটা বড় ঝুঁকি হয়েছে যায়।
জীবনে তো প্রচণ্ড ঝুঁকি আছে। আমাদের এখন উচিত যে পাশে আর একটা ব্রিজ করা। বহুদিন ধরে সরকার বলছেন যে একটা ব্রিজ করা হবে, কিন্তু একটা পাশে ব্রিজ করা, এই ব্রিজটা
যে মাত্র কয়েকদিন আগে সেতুর স্বাস্থ্য পরীক্ষা হলো, তাহলে কি হলো?
স্বাস্থ্য পরীক্ষা হয়তো দেখে গেছে, তারপর তো তাদের
দেখে দেখে গিয়ে তো কোনো ব্যবস্থা হয়নি।
হয়তো ব্যবস্থা নিচ্ছে, ব্যবস্থা হয়তো নিচ্ছে।
এখন কি চাইছেন তাহলে?
এখন চাইছে এটা তো মেরামত হয়ে যাক এবং মানুষের যে বিপজ্জনক অবস্থাটা সেটা কেটে যাক, মানুষের যেন বিপদে না পড়ে, এবং পাশে আর একটা ব্রিজ হলে ভালোই হবে।
আপনার নাম দাদা?
আমার নাম প্রভাত ভট্টাচার্য।
কি করেন দাদা আপনি?
আমি টুকটাক কাজ করি।
অবস্থা যা দেখছি এ তো আরো মানে খারাপ অবস্থায় চলে গেছে। এদের আরো আগে থেকে এই ব্রিজকে মানে এ করার দরকার ছিল, মানে আরো খুব খারাপ অবস্থায় চলে যাচ্ছে আস্তে আস্তে। প্রশাসন কেন এরকমটা হলো বলতে, প্রশাসন তো এর আগেও কোনো রকম পদক্ষেপ নেয়নি।
কেন এরকমটা হলো কেন?
আহ, তা, উম, আপনার এই আবর্জনা টাবর্জনা ফেলার জন্য আমি মনে করি যে তার জন্য কিছু হতে পারে, এরকম ব্যাপার।
কি হয়েছে দেখছো?
হ্যাঁ, দেখছি এ তো ভেঙে একাংশ ভেঙে চলে গেছে, এবার উপরন্ত ঝুলছে, এমনভাবে ঝুলছে মানে সে তো অবিশ্বাস্যকর ব্যাপার।
ব্রিজটা কি ভেঙে পড়তে পারে যা অবস্থা?
হ্যাঁ, ভেঙে তো পড়তেই পারে, যেভাবে দেখছি এখন আছে তো গোটাটা ভেঙে যেতেও পারে, আর না যাওয়ার কিছু নেই আর।
তোমার নাম?
আমার নাম কৌশিক দে, বাড়ি আরামবাগ।
আপনারা জানেন যে পূর্ত দপ্তর থেকে সচিব সহ সমস্ত আধিকারিকরা যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের যেসব যারা গবেষণা করেন তারাও এসেছিলেন। প্রশাসনের পক্ষ থেকে আমাদের ওই দপ্তরের যিনি মন্ত্রী আছে তারা এটাকে নিয়ে পরীক্ষা টরীক্ষা তো হয়েছে, এটা প্রসেসে আছে যে দ্বিতীয় ব্রিজ হওয়ার ব্যাপারে প্রসেসে আছে। আর যে পড়ে গেছে যান চলাচলের জন্য বা প্রশাসনিক এতে আমাদের প্রশাসনের পক্ষ থেকে এসডিও, এসডিপিও, আইসিএসপি থেকে আরম্ভ করে পিডব্লিউডির যারা দায়িত্বপ্রাপ্ত আছে জেলা বা আমাদের আরামবাগে, তারাও এটা নিয়ে চলছে, মানে প্রসেসে আছে,
স্বাস্থ্য পরীক্ষা তো হয়েছে।
স্বাস্থ্য পরীক্ষা আছে। দ্বিতীয় ব্রিজ হওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে এটা নিয়ে যেসব প্রয়োজনীয় কাগজপত্র বা যেসব যে স্বাস্থ্য সচিব এসেছিলেন, কাজ চলছে।
দেখি।
ব্রিজটা তিনটে চারটে জেলার সংযোগ সংযোগ গঠন করে। তো আজ গতকাল রাত্রেবেলা যে দুর্ঘটনা ঘটেছে, যদি রাত্রেবেলা না হয় দিনের বেলা হতো, প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হতো, প্রচুর মানুষের। তো এই রাজ্য প্রশাসনের কোনো হেলদোল নেই। আজও দেখুন এই ব্রিজের উপর দিয়ে ভারী যানবাহন যাচ্ছে, আটকানোর কোনো চেষ্টা নেই। যে কোনো সময় দুর্ঘটনা করে ভগবানের উপর ভরসা করে বসে থাকতে হবে সাধারণ মানুষকে। কারণ এই ব্রিজের উপর দিয়ে না গেলে মানুষ আরামবাগ আসতে পারবে না, আরামবাগের মানুষ বাইরে যেতে পারবে না, যেতেই হবে, কিছু করার নেই, যানবাহন যাওয়ার কোনো রাস্তা নেই। তো রাজ্য প্রশাসনের কাছে আমার আবেদন এবং অনুরোধ যে আপনারা ইমিডিয়েট এই ব্রিজটা নিয়ে চিন্তা ভাবনা করুন এবং ব্রিজটাকে ভারী যানবাহন বন্ধ করুন এবং ব্রিজটার কাজের ব্যবস্থা করুন।
মুখ্যমন্ত্রীর সফরের আগে যেভাবে ব্যানার দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল, তা সেইটা না করে দিয়ে যদি
সে তো সেটা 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 ওদের চেয়ারম্যান তো বলেছে যে গার্বেজকে ঢাকবার জন্য ব্যানার দিয়ে ঘিরেছে। কিন্তু বিষয় হচ্ছে মুখ্যমন্ত্রী সফরে এখানে এসে কী লাভ হয়েছে? উনি তো এই ব্রিজের উপর দিয়ে গেছেন, উনি ব্রিজটা নিয়ে কিছু দেখেননি কেন? ওনার নজরে পড়েনি এই ব্রিজটা? হ্যাঁ,
আরামবাগের চারটে বিজেপির বিধায়ক আছেন আরামবাগ মহকুমা, কি করছেন তাহলে আপনারা?
আমাদের তো আন্দোলন ছাড়া করার কোনো রাস্তা নেই। এই সরকার তো বিরোধী দলের কোনো প্রতিনিধিদের পাত্তা দেয় না এবং তাদেরকে ডাকে না। আমাদের করার কী আছে? আমাদের আন্দোলন করা, বলা, এটাই কাজ। আমাদের তো আর সেন্ট্রাল থেকে পয়সা নিয়ে সেখানে দিতে পারবো না। গণতন্ত্রের যে একটা ইনফ্রাস্ট্রাকচার আছে, তাতে রাজ্য কেন্দ্র সমন্বয়ে যে কাজ হয় সেটা সব সিস্টেমেতেই আছে। এর বাইরে তো কিছু করার নেই আমাদের। আমাদের তো হাত পা বাঁধা, আমাদের হাত পাটা খুলে দিক না, তারপর দেখবেন।
আরামবাগবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
একটাই বার্তা, আপনারাও একত্রিত হন এই ব্রিজটার কাজের ব্যাপারে, সবাই ইউনাইটেডভাবে থেকে এই ব্রিজটা যাতে সারানো হয় একটা আন্দোলন ক্রিয়েট করুন, সাধারণ প্রশাসনের কাছে আবেদন করুন, জানান এবং এই ব্রিজের উপর দিয়ে সাবধানে চলাচল করুন।
আপনি এসে কি দেখলেন, অবস্থাটা কি বুঝলেন?
যা তা অবস্থা, একাংশ ভেঙে পড়ে গেছে, একাংশের উপর দিয়ে আবার গাড়ি যাচ্ছে, ওইখানেও যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। দেখতে পেলেন না, আসার সময় রাস্তাগুলোকে ওই ইট খোঁচা বালি দিয়ে রিপেয়ার করে দিয়েছিল সাময়িকভাবে, আবার সব উঠে উঠে চলে যাচ্ছে। এখানে গার্বেজ আছে বলে পরিষ্কার করার চিন্তা ভাবনা নেই, ব্যানার দিয়ে ঘিরে দিয়েছে। অপদার্থ প্রশাসন, অপদার্থ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।